সিনেমার পর এবার ক্রিকেটে আসছেন ঢালিউড মেগাস্টার shakib khan। নতুন সিনেমায় কেজিএফ এর শ্রীনিধি, অন্যদিকে বিশ্বনায়ক কমল হাসানের সিনেমা হলে না গিয়ে আসছে ওটিটিতে। বিশ্বব্যাপী জনপ্রিয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকারা বিভিন্ন দলের মালিকানায় ছিলেন। তবে বাংলাদেশের সিনেমার কোনো স্টারকে দেখা যায়নি দেশের প্রিমিয়ার লিগে। সেই ধারা ভেঙে বিপিএল এর 11তম আসরে দেশের প্রথম নায়ক হিসেবে দল কিনে সেই যাত্রা শুরু করলেন শাকিব খান। আসন্ন বিপিএলে dhaka capitals নামে অংশগ্রহণ করছে শাকিব খানের দল। গতকাল বুধবার সন্ধ্যায় গুলশানের রিমার্ক হারল্যানের হেড অফিসে দলের মালিক হিসেবে লোগো উন্মোচন করেছেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ ডিরেক্টর মামনুন হাসান ইমন, ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ সহ অনেকেই। তারা জানান, দর্শকদের রায়েই এই নামটি চূড়ান্ত করা হয়েছে। দেশের একমাত্র টি-20 ফ্র্যাঞ্চাইজি বিপিএল শুরু হবে 27 ডিসেম্বর। আসন্ন 14 অক্টোবর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। কেজিএফ সিরিজ দিয়েই আলোচনায় এসেছিলেন কন্নড় অভিনেত্রী shreenidhi shetthy। কেজিএফ এর সফলতার পর চিয়ান বিক্রমের সঙ্গে কোবরা নামক একটি সিনেমায় দেখা গিয়েছিল তাকে। এরপর থেকে অনেকদিন আলোচনার বাইরে ছিলেন এই অভিনেত্রী। তবে জানা গেল নতুন খবর, তেলেগু সিনেমা হিট 3-তে ন্যানির বিপরীতে অভিনয় করছেন শ্রীনিধি। ইতোমধ্যেই শুটিংও শুরু করে দিয়েছেন। সবকিছু ঠিক থাকলে আগামী বছর 1 মে মুক্তি পাচ্ছে সিনেমাটি। অন্যদিকে কলিপাড়ায় গুঞ্জন উঠেছে শঙ্কর কমল হাসান জুটির আপকামিং সিনেমা ইন্ডিয়ান 3 সরাসরি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দিতে যাচ্ছে মেকার্সরা। বক্স অফিসে ইন্ডিয়ান ট্যুর বাজে রেসপন্সের কারণেই নাকি মেকার্সরা এমন সিদ্ধান্ত নিয়েছেন। যদিও এই বিষয়ে এখন পর্যন্ত মেকার্সরা কিছুই বলেনি, তাই এখন পর্যন্ত এটি শুধুমাত্র গুঞ্জনই বটে।